আপনি কি জানেন বালিশের নিচে কি রেখে ঘুমালে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? কচুর লতি খেলে শরীরের কোন রোগ সেরে যায়? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? হৃৎপিণ্ড, লিভার, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তর অপশন বি, লিভার। প্রশ্ন নাম্বার দুই, কোন খাবার নিয়মিত খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়? লেবু, চীনাবাদাম, খেজুর নাকি কিশমিশ? সঠিক উত্তর অপশন বি, চীনাবাদাম খেলে। প্রশ্ন নাম্বার তিন, পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়ে? জাপান, চীন, কলম্বিয়া নাকি নাইজেরিয়া? সঠিক উত্তর অপশন সি, কলম্বিয়া দেশের। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেছিলেন? রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং নাকি মহাত্মা গান্ধী? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয় না? জেলিফিশ, তিমি, ডলফিন নাকি শার্ক? সঠিক উত্তর অপশন ডি, শার্ক। প্রশ্ন নাম্বার পাঁচ, অতিরিক্ত সিঙ্গারা খেলে শরীরে কোন রোগ হতে পারে? জন্ডিস, ডায়রিয়া, টাইফয়েড নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর অপশন ডি, কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রশ্ন নাম্বার ছয়, কি ব্যবহার করলে মুখের রোদে পোড়া দাগ দূর হয়ে যায়? দুধ, শশার রস, কাঁচা হলুদ নাকি মধু? সঠিক উত্তর অপশন ডি, মধু লাগালে। প্রশ্ন নাম্বার সাত, কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? বাদাম, দুধ, ভাত নাকি কলা?
সঠিক উত্তর অপশন বি, দুধ খেলে অ্যালার্জি হয়। প্রশ্ন নাম্বার আট, গরমে শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? অসুস্থ হয়, ভালো ঘুম হয়, ডায়াবেটিস কমে নাকি টক্সিন কমে? সঠিক উত্তর অপশন এ, অসুস্থ হয়। প্রশ্ন নাম্বার নয়, কচুর লতি খেলে শরীরের কোন রোগ সেরে যায়? ডায়াবেটিস, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তর অপশন সি, কোষ্ঠকাঠিন্য সারে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রশ্ন নাম্বার দশ, বালিশের নিচে কি রেখে ঘুমালে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? রসুন, লবঙ্গ, জিনসেং মূল নাকি সিম বীজ? সঠিক উত্তর অপশন এ, রসুন রেখে ঘুমালে। বিশেষজ্ঞরা বলেন, রসুনের সংস্পর্শে থাকলেও অনেক উপকার মেলে। রাতে ঘুমানোর সময়ে বালিশের তলায় এক কোয়া রসুন রেখে ঘুমান, হতাশা দূর হবে, নেগেটিভ এনার্জি দূরে গিয়ে জীবন পজিটিভ এনার্জি, খুশি, আনন্দ, সাফল্যে জীবন ভরে উঠবে। ফলে হার্টও থাকবে চনমনে।